গুছিয়ে নিচ্ছি আমি আমার ব্যাগপত্র, কারণ আমি এখন বেরোবো কৃষ্ণনগরে এবং তার জন্য ভর দুপুরবেলা আমি বেরিয়ে গেছি শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে। সেখানে পৌঁছেই আমার সুন্দরী বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছে। সেখান থেকে পৌঁছে গেছি আমার ব্রাইড, আমার বান্ধবীর বাড়িতে। আমার মিষ্টি ব্রাইড মুনের বাড়িতে পৌঁছেই আমি ওকে রেডি করে দিয়েছি ওর আইবুড়ো ভাতের জন্য। তো আইবুড়ো ভাতের রেডি হওয়ার পরে ও অনেক খাওয়া দাওয়া করেছে এবং লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, সেগুলোর রিয়াকশান একটু নিয়ে নিয়েছি। তারপরে সেদিন রাত কেটে গেছে। তো পরদিন আমরা দুপুরবেলা পৌঁছে গেছি ওর বাড়িতে ওর গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। সেখানে গিয়ে ওর প্রচুর গায়ে হলুদ দেওয়া হয়েছে, বাড়ির সব আন্টিরা অনেক মজা করছিল, আমরাও একটু মজা করে ওকে অনেক হলুদ দিয়েছি, তারপরে ওর গায়ে জল দিয়েছি, সেগুলো সব ক্যাপচার করেছি, যদিও জল দেওয়ার মোমেন্টগুলো ক্যাপচার নেই। তো সেখান থেকে ফিরে গেছিলাম আমরা জয়শ্রীর বাড়িতে। জয়শ্রীর বাড়িতে গিয়ে ওর বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা ছিল, সেগুলোকে একটু ক্যাপচার করছি, ওরা আমাদের দেখে অনেক চিৎকার করছিল। তো তারপরে ওর বাড়িতে অনেক মিষ্টি মিষ্টি প্রাণী ছিল, সবাইকেই একটু একটু করে ভিডিওতে নেওয়ার চেষ্টা করেছি। সেখান থেকে আমরা আবার ওর নতুন বাড়িতে, মানে জয়শ্রীর নতুন বাড়িতে গেছি। তো সেইখানেই আমরা স্টে করছিলাম, আমি আর সময় এই বাড়িটাতেই স্টে করেছি। তারপরে বিকেলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমি আবার মুনের বাড়িতে গেছিলাম, কারণ ওর হেয়ার স্টাইল এবং হালকা একটা মেকআপের জন্য। তো সেটা করে দিয়ে ওকে ওর ভেন্যুতে পাঠিয়ে দিয়েছি এবং সেখান থেকে আমি ফিরে পৌঁছে গেছিলাম আবার জয়শ্রী বাড়িতে। তো আমি গিয়ে দেখছি ম্যাডামরা এখনও রেডি হতে পারেননি, আমি ওদেরকে বলে গেছিলাম রেডি হতে। তো যাই হোক, আমি গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি।
আমরা কোথায় যাচ্ছি?
বোনের বিয়ে।
আজকে কার বিয়েতে এসছি?
আমার বিয়েতে।
তারপরে সেখান থেকে মুনের লোকেশনে চলে গেছিলাম। ভেন্যুতে যাওয়ার পরে আমরা নিজেদের অনেক ছবি ভিডিও নিয়েছি, মুনের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিয়েছি।
কি মজা লাগছে, মজা। আমার বর আসছে।
ফাইনালি বলতে বলতে ব্রাইডের গ্রুম চলে এসছে। তো গ্রুম আসতে আসতে অনেক লেট হয়ে গেছিলো। তো আসার পরে পরেই ওদের বিয়ের রিচুয়াল শুরু হয়ে গেছে। তো বিয়ে কমপ্লিট হতে মোটামুটি রাত্রি একটা বেজে গেছিলো এবং তারপরে আমরা বসেছি মেকআপ করতে।
শেডটা খুব সুন্দর এসছে লিপস্টিকের।
খুব দারুণ আছে মেকআপ গুলো।
ও তোর মেকআপ সুন্দর করছে, ও নিজে কি করেছে সাজতে গিয়ে সেটা বল।
হুম।
ও সাজতেই চাইছিল না। একবার এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর।
তো ফাইনালি আমার ব্রাইড রেডি এবং খুশিতে ও একটু নেচেও নিচ্ছে, ওকে খুব মিষ্টি লাগছিল দেখতে।
Happy bride.
তো হেয়ার স্টাইলটা যেহেতু করা ছিল তাই একটু সময়টা বেঁচে গেছে। আমরা মোটামুটি আড়াইটে দুটো আড়াইটে পর্যন্ত মেকআপে মানে পুরো কমপ্লিট হতে লেগেছে। তারপরে ওদের একটু কাপল শ্যুট হয়েছে পুরো রেডি হওয়ার পরে। এবং যেটা হয়েছে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তাই আমি কোনো রিভিউ নেওয়ারও সময় পাইনি, প্লাস কোনো ভিডিও নেওয়ারও আমার ফোনে সময় পাইনি। ফটোগ্রাফাররা নিচ্ছিলো, সেটারই ফাঁকে আমি একটুখানি ক্যাপচার করেছিলাম। তো ফাইনালি এটাই ছিল আমার বান্ধবী মনের বিয়ের ফুল ব্লগ। তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।